জীবনে সফলতা অর্জন করতে গেলে জেদ থাকাটা জরুরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক তিনের দশ নং প্রশ্নটা তোমাদের সামনে আমি সমাধান করে দেখাবো। তোমরা আমার পিছনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে আমি দশ নম্বর প্রশ্নটা সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিব। তো দশ নম্বর প্রশ্নে লেখা আছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ চার অঙ্কের একটা সংখ্যা, যে সংখ্যাটা আমার বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, সেটার সমাধান আমরা বের করব। শিক্ষার্থীরা তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখলে পুরোটা জানতে পারবে। দেখো এই অঙ্কটা আমি সহজে কিভাবে সমাধান করব। তাহলে দশ নং প্রশ্নের সমাধান, দশ নং প্রশ্নের সমাধান। তাহলে দশ নম্বর প্রশ্নটা আমি সহজেই সমাধান করব। লেখা আছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা। এই ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে গেলে আমাকে সর্বপ্রথম এই যে বারো, পনেরো, বিশ আর পঁয়ত্রিশ যে নিঃশেষে বিভাজ্য হলো, এর একটা মূল সংখ্যাটা বের করতে হবে, অর্থাৎ এটা লসাগু নির্ণয় করতে হবে। পূর্বের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে যখন কোনো ক্ষুদ্রতম বের করতে বলে তখন সেই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করতে হয়। তাহলে প্রথমে আমি সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব। তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর সংখ্যাগুলোর লসাগু, তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু আমার বের হবে দেখো বারো, পনেরো, বিশ আর একটা হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এই সংখ্যাগুলোকে আমি লসাগু নির্ণয় করব। তাহলে লসাগু নির্ণয় করতে গেলে নির্দিষ্ট একটা সংখ্যা দ্বারা আমাকে ভাগ করতে হয়, যেন সর্বনিম্ন দুইটা সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে শিক্ষার্থীরা দেখো এখানে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে কি হবে দেখো, তিন অথবা দুই যে কোনো একটা ভাগ করলেই হবে। আমি প্রথমে তোমাদের দুই দিয়ে ভাগ করে দেখাই। দুই দিয়ে যদি ভাগ করি তাহলে বারোর মধ্যে দুই ছয়বার যায়। এরপর দেখো পনেরোর মধ্যে দুই ভাগ করা যায় না, এই জন্য আমাকে করতে হবে এখানে পনেরোই নামাইতে হবে। বিশের মধ্যে দুই দশ বার যায়, আর পঁয়ত্রিশকে যেহেতু ভাঙানো যায় না তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিখব। এরপরে দেখো আমি আবারও দুই দ্বারা ভাঙাইতে পারি, আবার দেখো দুই দ্বারা ভাঙাইতে পারি। তাহলে দুই দ্বারা যদি ভাঙাই তাহলে কি আসবে দেখো, দুই দিয়ে ছয়ের মধ্যে তিনবার যায়, এরপর পনেরোকে যেহেতু যায় না তাহলে পনেরো, এরপর দশকে যায় তাহলে কত হবে পাঁচ, পাঁচ দুগুণ দশ, পঁয়ত্রিশে ভাঙানো যায় না তাহলে হবে পঁয়ত্রিশ। শিক্ষার্থীরা এখানে এরপরে দেখো তিন দিয়েও ভাগ করা যাবে, আবার পাঁচ দিয়েও লসাগু নির্ণয় করে ভাগ করা যাবে। তাহলে এখানে আমি প্রথমে তিন দিয়ে তোমাদের শেখাই। তাহলে তিন দিয়ে যদি ভাগ করি, তিন তিনের মধ্যে একবার যায়, পনেরোর মধ্যে যায় তিন পাঁচা পনেরো পাঁচবার, এরপর পাঁচের মধ্যে যায় না, তারপরে তিন দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা যায় না, তাহলে অবশ্যই এখানে পঁয়ত্রিশ হবে। এরপরে আমি আবার ভাগ করা যায়, অর্থাৎ লসাগু করতে পারবো। তাহলে এবার আমার সহজে দেখতে পাচ্ছি যে আমি পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে তিনটা সংখ্যাকে ভাগ করতে পারবো। তাহলে তিনটা সংখ্যাকে ভাগ করতে গেলে আমাকে পাঁচ দিয়ে দিত, তাহলে এক যায় না, পাঁচ পাঁচের মধ্যে একবার যায়, পাঁচ পাঁচের মধ্যে একবার যায়, আর পঁয়ত্রিশের মধ্যে পাঁচ হচ্ছে সাতবার যায়। তাহলে শিক্ষার্থীরা আর কোনো সংখ্যা দ্বারা এখানে ভাঙানো যায় না। এখন এটার আমি লসাগুটা নির্ণয় করি। তাহলে এখন দেখো, তাহলে বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ এর লসাগু, তাহলে এর লসাগুটা কত আসবে খেয়াল করে একটু লক্ষ্য করো যে কত আসলো। প্রথমে এখানে দুই, এরপরে দুই, এরপরে তিন, এরপরে পাঁচ, এরপরে এখানে বের হলো সাত। তাহলে এর ফলাফলটা কত আসে দেখো, দুই দুগুণ চার, তিন চারা বারো, পাঁচ বারো এক ষাট। ষাটকে আমরা সাত দ্বারা ভাগ গুণ করব। তাহলে ষাটকে যদি আমি সাত দ্বারা গুণ করি তাহলে ফলাফল আসে দেখো সাত দিয়ে শূন্য গুণ করে শূন্য, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে আমার ফলাফল আসলো চারশো বিশ, অর্থাৎ সংখ্যাগুলোর লসাগু বের হলো চারশো বিশ। এখন আমি এখান থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মানটা বের করবো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা। প্রশ্নের মধ্যে বলছে চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা কি জানি দেখো, আমরা জানি আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা এটা আমাকে বের করতে হবে। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে এক, তারপরে তিনটা শূন্য। তাহলে আমার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা আমি পেয়ে গেলাম। এখন এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, পূর্বের যে আমার লসাগু বের হয়েছিল এই যে নিঃশেষে বিভাজ্য হবে এই চারশো বিশ দ্বারা আমি ভাগ করব। ভাগ করলেই ফলাফলটা পেয়ে যাব। আমি এই পাশে তোমাদের ভাগ করে দেখাই। দেখো শিক্ষার্থীরা যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা আমার আছে এখানে। এখন এই যে চারশো বিশ রয়েছে, লসাগুটা বের হলো, এই চারশো বিশ দিয়ে আমি এক হাজারকে ভাগ করব। তাহলে চারশো বিশ আর এখানে ভাগ দিব এক হাজার, তাহলে ফলাফল কত আসবে দেখো, চারশো বিশ এক হাজারের মধ্যে কয়বার যায়? তাহলে অবশ্যই দুইবার যাবে, দুইবারের বেশি যাবে না। তাহলে দুইবার যদি দিই আমি দেখো দুই দিয়ে শূন্য গুণ করলে শূন্য, দুই দিয়ে দুই দুগুণ করলে চার, এরপর তিন চার চার দুগুণ আট, বের হলো আটশো চল্লিশ। এখানে যদি আমি বিয়োগ করি তাহলে ফলাফল আসে শূন্য, এখানে দেখো বের হলো ছয়, এরপর হাতে থাকে এক, নয়, নয় আজকে দশ মিলবে এক। দেখো চারশো বিশ দ্বারা এক হাজারকে যখন আমি ভাগ করলাম তাহলে ভাগ শেষ আমার বের হলো এখানে একশো ষাট, অর্থাৎ একশো ষাট অবশিষ্ট রইল। এই একশো ষাটটা আমি পেলাম। এখন এই একশো ষাট আমার যেহেতু ভাগশেষ রয়েছে তাহলে দেখা যাচ্ছে যে এখানে এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। কেন বিভাজ্য নয়? কেন এখানে হচ্ছে ভাগশেষ একশো ষাট রয়েছে, কেননা কেননা এখানে একশো ষাট ভাগশেষ ভাগশেষ অবশিষ্ট থাকে, ভাগশেষ থাকে বা অবশিষ্ট থাকে, ভাগশেষ থাকে। তাহলে আমার সেই কোন ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করতে গেলে আমাকে এই যে একশো ষাটটা রয়েছে এটা আমাকে বাদ দিতে হবে, অর্থাৎ মূল সংখ্যাটা থেকে আমাকে বাদ দিতে হবে। তাহলে আমরা পূর্বের সংখ্যাটা পেয়ে যাব এবং সেটা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তাহলে আমরা দেখো এখানে খেয়াল করতে লিখতে পারি এখানে এইভাবে দেখো যে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে সমান সমান টোটাল সংখ্যা আমার এখানে হচ্ছে এক হাজার, যেহেতু এক হাজার অর্থাৎ চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্লাস পূর্বের সংখ্যা ছিল আমার লসাগু বের হয়েছিল চারশো বিশ, তাহলে এখানে চারশো বিশ মনে রাখবে যেহেতু ভাগশেষ রয়েছে তাহলে বিয়োগ করতে হবে একশো ষাট। এটা যদি আমি বিয়োগ করে দেই তাহলে ফলাফল কত আসে দেখো, এখানে এক হাজার যোগ একশো ষাট যদি বিয়োগ করে দেয় তাহলে শূন্য, এখানে শূন্য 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 ছয় আছে কত, তাহলে বারো মিলবে ছয়, হায় থাকে এক, এক একে দুই, দুই চার আছে, চারের মধ্যে থেকে দুই বাদ দিলে বের হয় দুই, তাহলে দুইশো ষাট, অর্থাৎ চারশো বিশ থেকে একশো ষাট বাদ দিলে বের হয় দুইশো ষাট। তাহলে ফলাফল আসলো এক হাজার আর দুইশো ষাট যোগ করলে বের হয় বারোশো ষাট। তাহলে আমরা সেই কোন সংখ্যাটা পেয়ে গেলাম চার অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা, যেটা হচ্ছে বারোশো ষাট, যেটা আমার বারো পনেরো বিশ আর হচ্ছে পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে শিক্ষার্থীরা খুব সহজে তোমরা এইটুকু মাথায় রাখবে, এইটুকু এইটুকু তাহলে এইটুকু বেশি করে মনে রাখতে পারলে যে এখানে কি করলাম, চারশো বিশ আমার হচ্ছে ভাজক, এই ভাজক থেকে আমি ভাগশেষটা বাদ দিয়ে দিলাম, দিয়ে যেটা থাকলো দুইশো ষাট, ওইটা যদি আমি এখানে এক হাজার সাথে যোগ করি তাহলে বেরোলো বারোশো ষাট। এই বারোশো ষাটটা আমার ফলাফল, অর্থাৎ বারো পনেরো বিশ আর পঁচিশ এটা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়। তাহলে শিক্ষার্থীরা আমাদের ফলাফল আসলো, অর্থাৎ উত্তর আসলো আমাদের উত্তর আসলো বারোশো ষাট। তাহলে শিক্ষার্থীরা এরকম তোমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে চাইলে আমার এই ভিডিওগুলো অবশ্যই তোমাদের শেয়ার করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু।